আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনারা যারা আমার কাছ থেকে অনলাইন কোর্স সেবা নিতে চাচ্ছেন, আমরা অনেক দিন আগে দুই থেকে আড়াই মাস পূর্বে প্রায় আমরা একটা কোর্স চালু করতে যাচ্ছিলাম। সেটাই আমি বিভিন্ন সীমাবদ্ধতার কারণে, অসুস্থতার কারণে সেটার কন্টিনিউ করতে পারিনি। অনেকে আমার সাথে যোগাযোগ করেছেন। তো আমরা এখন নতুন করে আবার শুরু করতে যাচ্ছি এই মাসের পঁচিশ তারিখ থেকে। এই মাসের পঁচিশ তারিখ থেকে এই মাসের পঁচিশ তারিখ থেকে আমাদের কোর্সটি শুরু হবে। এখন কোর্সে কি কি থাকবে? কোর্সে থাকবে হচ্ছে বাংলা প্লাস হচ্ছে জিকে। এখন এটা আমরা ডিটেলস পূর্বের ভিডিওতে আমরা আলোচনা করেছি যে কতগুলি ক্লাস হবে, কতক্ষণ সময় ক্লাস হবে, সকল কিছু আমরা ডিটেলস আলোচনা করেছি। এখন তারপর অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, তো হচ্ছে বাংলা চারুপাঠ যা আছে, তারপরে হচ্ছে এই ব্যাকরণের যা আছে সব কিছু, এখন প্রত্যেকটা অধ্যায় ব্যাকরণের প্রত্যেকটা অধ্যায় পড়ানো হবে এবং চারুপাঠের প্রত্যেকটা অধ্যায় ভালো করে পড়ানো হবে এবং ব্যাকরণের বইয়ের বাহিরে যতগুলো অধ্যায় লাগে, এখন এই ব্যাকরণ বই এবং চারুপাঠ এই দুইটা যতগুলি ক্লাস লাগে, যতক্ষণ করে সময়ের ক্লাস লাগে, আমরা সকল ক্লাস আমরা দিব। সম্পূর্ণ শেষ করার পরে এই ঠিক ব্যাকরণ বইয়ের বাইরে যা যা ক্লাস লাগবে আমরা সেগুলো ধারাবাহিকভাবে সুন্দর করে সেগুলো দেয়া হবে। তারপর হচ্ছে জিকে। জিকের হচ্ছে আমি আগে বলছিলাম আমি নিজে ক্লাস নিব এবং আরেকজন টিচারদের ক্লাস নেব, হয়তোবা কাল পরশুর মধ্যে সেটা ভিডিও আপলোড দিব দিয়ে একটা যেই বিজ্ঞান ক্লাস বা হচ্ছে এই জিকে ক্লাস আরেকজন টিচারকে যাকে আমি নিয়ে কাজ করতেছি যে সে কেমন ক্লাস নেয়। আসলে আমি আমি যে যেমন এইখানে আপনাদের ভালো লাগে আমার ক্লাসগুলো, ঠিক আমি যাকে নিব ইনশাল্লাহ তাকেও আপনারা বলতে পারবেন না যে ভালো লাগে না। তাছাড়া আমি তো জিকে ক্লাস নিব, ওই ভিডিওতেও আমি বলেছিলাম যে আমি নিজেও জিকে ক্লাস নিব যেগুলো আমার দ্বারা সম্ভব। আচ্ছা, তাহলে জিকে কতগুলো এখানে নির্দিষ্ট নয় যে আমি একশো ক্লাস নিব বা হচ্ছে প্লাস দেড়শো ক্লাস নিব, এরকম নির্দিষ্ট কোনো না, ঠিক আছে, নির্দিষ্ট কোনো ক্লাস না, মানে যতগুলো ক্লাস লাগে। এখন এটা দুই মাসও লাগতে পারে, তিন মাসও লাগতে পারে, চার মাসও লাগতে পারে। অবশ্যই পরীক্ষার এক থেকে দেড় মাস বা দুই মাস আগে আমাদের কোর্সটা কমপ্লিট করে দেওয়া হবে। অর্থাৎ বাংলা প্লাস জিকের জন্য আমরা বলেছিলাম যে আপনাদেরকে যে পূর্বের ভিডিওতে বা আগের ভিডিওতে বলছিলাম যে আমরা দশ হাজার টাকা দশ হাজার টাকা কোর্স ফি ধরছিলাম, ছাড় দেওয়ার পরে ঠিক ওইটাই রাখছি, বেশি রাখি নাই। এটা এখন কিভাবে দিব, অনেকেই বলে যে কিভাবে দিব। এখানে আমি বিকাশ নাম্বার দিয়েছিলাম ওই ভিডিওতে, বলছিলাম যে হচ্ছে কেউ যদি একবারে দিতে চান একবারে দিতে পারেন, কেউ যদি মনে হয় যে না আমি একবার দিব না আমি দুইবারে দিব, হ্যাঁ আপনি দুইবারেও দিতে পারেন। প্রথম মাসে প্রথম ভর্তির সময় অর্ধেক পাঁচ হাজার দিয়ে আপনি ভর্তি হতে পারেন, পরবর্তী সময়ে এক মাস পরে আবার পরবর্তী কিস্তির মাধ্যমে শেষ করতে পারেন। তবে অনেকে আবার মানে হচ্ছে দ্বিধাদ্বন্দ্বে থাকে যে আসলে অনলাইন ক্লাস করব তো আমি যদি ক্লাস স্যাটিসফাই না হই, ভালো না লাগে। আসলে আমি যেভাবে ক্লাস আমার বিগত ক্লাসগুলো দেখছেন অনলাইনে যেগুলো দিছি ঠিক, এবং আমি ক্লাসে ব্যক্তিগতভাবে যেভাবে পড়াই এর থেকে ভালো ইফোর্টস দিয়ে আপনার সন্তানকে শেখানোর চেষ্টা করব। তারপরেও যদি মনে হয় যে অনেকের যে না আমি একবারে দশ হাজার টাকা দিতে পারবো না বা পাঁচ হাজার টাকা দিব না, আমি সর্বনিম্ন তাদের জন্য আমি রাখছি সর্বনিম্ন তিন হাজার টাকা দিয়ে, সর্বনিম্ন তিন হাজার টাকা দিয়ে ভর্তি হতে পারেন। সর্বনিম্ন তিন হাজার টাকা দিয়ে ভর্তি হলে পরবর্তীতে আরেক কিস্তি বা আরেক কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। কারণ হচ্ছে অনেকে ভাবে যদি আমার কোর্স যদি ভালো না লাগে তাহলে হচ্ছে দশ হাজার টাকা আমার জ্বলে গেল, হ্যাঁ অনেকের মনের মধ্যে এই ভাবনাটা থাকতে পারে, এটাই স্বাভাবিক। এখন আপনি এই কোর্স দশ হাজার টাকা দিয়ে যদি এত চিন্তা ভাবনা করেন, এখানে আমি নিজেও বিভিন্ন ভিডিও এডিটিং বা হচ্ছে বিভিন্ন বিষয় নিয়ে কাজ করি, টাকাগুলো কি হয় অনলাইনের বিষয়গুলো হচ্ছে অগ্রিম আগে টাকাগুলো পেমেন্ট করতে হয়, এটি বাস্তবতা। আচ্ছা, তারপর হচ্ছে আরেকটা কথা বলে নেই, যদি আমি যদি মারা না যাই ইনশাল্লাহ, যে আপনার সন্তানকে আমি যেভাবে শেখাই দেবো ইনশাল্লাহ, আমি মনে করি এখানে গ্রামার অংশ যেরকমভাবে দেয়া আছে বই এবং বইয়ের বাহিরে যে চ্যাপ্টারগুলো লাগে আমি এমনভাবে শিখাই দেবো ইনশাআল্লাহ ইন্টারমিডিয়েট পর্যন্ত। এখানে সমাস আছে, কারক আছে, শব্দ আছে, তারপর ধ্বনিতত্ত্ব আছে, শব্দতত্ত্ব আছে, রূপতত্ত্ব আছে, বাগর্থ মানে হচ্ছে অর্থতত্ত্ব, যতগুলো আছে সকল কিছু সুন্দর করে ধারাবাহিকভাবে শিখিয়ে দিব ইনশাল্লাহ। আপনার সন্তান সে ধীরে ধীরে যখন বড় হবে, ক্লাস সিক্স থেকে সেভেন, সেভেন থেকে এইট, নাইন, এইট থেকে নাইন, টেন, এরকম করে ক্লাস বাই ক্লাস যখন উঠবে সে বুঝতে পারবে আমার এই ভিডিওগুলো আপনাদের সন্তানদের জন্য কতগুলি মানে হচ্ছে কতটা গুরুত্বপূর্ণ হবে। তো তাদের জন্য আমি রাখছি যে তিন হাজার টাকাতে প্রথমে দিয়ে সে ভর্তি হতে পারে, যে তিন হাজার টাকা দিলাম, পরবর্তী আমরা এক মাস ক্লাস করার পরে যদি তার ভালো লাগে পরবর্তী সেগুলো পেমেন্ট করবে, হ্যাঁ এটাও করতে পারে। অতটুকু কনফিডেন্স আমার আছে এবং আমি যাকে নিয়ে কাজ করবো তারও কনফিডেন্স আছে ইনশাআল্লাহ। আচ্ছা, তাহলে সর্বনিম্ন কেউ যদি তিন হাজার টাকাতে ভর্তি হতে চায় তিন হাজার টাকাতে ভর্তি হতে পারবে। আচ্ছা, এটা গেল একটা। যেহেতু আগের একটা ভিডিওতে সবকিছু বলছি, এখানে ডিটেলস আমি এত কিছু বলতেছি না, যেহেতু আমাদের পঁচিশ তারিখ থেকে ক্লাস শুরু হবে, মোটামুটি অনেকদিন পরে একটা গ্যাপ গেছে, এই জন্য আমি আরেকটু আলোচনা করতে আসছি। আচ্ছা, তারপর হচ্ছে এখন ক্লাসগুলি হবে কোন মাধ্যমে, হবে কোন মাধ্যমে? ফেসবুকে গ্রুপে, কিংবা আমি যেটা ই করছি যে ফেসবুকে আমার প্রথমে হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে WhatsApp number zero one nine eight four nine five four eight zero one. এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ এখানে প্রতিদিন রাত দশটার পরে অবশ্যই যোগাযোগ করবেন, zero one nine eight four nine five four eight zero one এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আপনি মেসেজ দিয়ে রাখতে পারেন, বা হচ্ছে রাত দশটার পরে আপনি কল দিতে পারেন। অবশ্যই আপনি আগে বলে নেবেন যে আপনি ফ্রি আছেন কিনা। অনেকেই ফোন দেয়, অন্তত আমি ব্যস্ত ব্যস্ত থাকি, ব্যাক করতে পারি না, পরবর্তী সময় অবশ্যই দেখে আমি নক দিই। আচ্ছা, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে আপনি ফোন দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। তাছাড়া হচ্ছে এখানে আমরা বলে দিব যে আমরা ফেসবুকের মাধ্যমে আপনাদের পার্সোনাল যে প্রত্যেকের ফেসবুক আইডি আছে, এখানে আমাদের ভিডিওগুলো অবশ্যই ফেসবুক লাইভে হবে না। আমি আবার বলে দিচ্ছি, ফেসবুক লাইভে হবে না। এটা হচ্ছে আমাদের ভিডিও রেকর্ড করা থাকবে, আপনাদের মেসেঞ্জারে সেই ভিডিওগুলো পাঠিয়ে দেওয়া হবে। সপ্তাহে প্রতি সপ্তাহে দুইটা বা তিনটা, আমি আবার বলতেছি প্রতি সপ্তাহে দুটা বা তিনটা, হয় শনি সোম বুধ, না হয় রবি মঙ্গল বৃহস্পতি, এই দুইটা করে ভিডিও দেওয়া হবে বা তিনটা করে ভিডিও দেওয়া হবে। ওইটা হচ্ছে আমি যে ভিডিওটা করছি বা সেটা একজন স্টুডেন্ট সেটা কতটুকু মনে রাখতে পারে বা বুঝতে পারে, এটার উপর নির্ভর করে যে সপ্তাহে আমি দুইটা ভিডিও দিব নাকি তিনটা ভিডিও দিব। আচ্ছা, সর্বনিম্ন হচ্ছে দুটি ভিডিও থাকবে এবং প্রত্যেকটা ভিডিওর ডিউরেশন বিশ মিনিট থেকে, সর্বনিম্ন বিশ মিনিট থেকে উপরে যতটুকু যাওয়া যায়, ত্রিশ মিনিট, চল্লিশ মিনিট, পঞ্চাশ মিনিট, এক ঘন্টা, এরকম করে। অর্থাৎ বইয়ের প্রত্যেকটা টপিক তো পড়ানো হবে, এর বাইরে যা যা লাগে আমরা পূর্বের ভিডিওতে বলেছি সকল কিছু শেখানো হবে। আচ্ছা, আশা করি আপনাদের যত ধরনের আমার কাছে জিজ্ঞাসা, ইনশাল্লাহ সকল জিজ্ঞাসার সমাধান পেয়ে গেছেন যে আমাদের এই মাসের পঁচিশ তারিখ থেকে অনলাইন কোর্স শুরু হবে। অবশ্যই সেটা ফেসবুকে আপনাদেরকে দেয়া দেওয়া হবে। আমরা ফেসবুক ইয়ার নাম দিয়ে দেওয়া হবে, ফেসবুক আইডির নাম দিয়ে দিব। আমরা যখন আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন বা হচ্ছে আমাদের সাথে যখন যোগাযোগ করবেন তখন ফেসবুক আইডি দিয়ে দেওয়া হবে, তার মাধ্যমে হচ্ছে আপনাদেরকে আমরা মেসেঞ্জারে সেগুলো দিয়ে দিব প্রতি সপ্তাহে। আচ্ছা, তারপরে আরেকটা বিষয়, এই যে অনেকে এই আমাকে অনেকে ব্যক্তিগতভাবে বলে রাখছেন যে আপনারা শুরু করেন না কেন, শুরু করেন না কেন। আসলে আমি অসুস্থ ছিলাম একটা, আর বিভিন্ন বিভিন্ন কিছু ত্রুটি তো থাকে, মানুষের চলতে ফিরতে অনেক ঝামেলা থাকে। তো ইনশাল্লাহ সকল ঝামেলা থেকে এখন ফ্রি হয়েছি, ইনশাল্লাহ কোনো টেনশন নাই। আপনারা নির্দ্বিধায় আমার কোর্সে ভর্তি হতে পারেন, আপনার সন্তানকে কোর্সে ভর্তি করে দিতে পারেন, এবং আপনারা নিজেও তো সেই ভিডিওগুলো যখন দেয়া হবে দেখবেন যে আসলে ভালো পড়ানো হচ্ছে না মন্দ পড়ানো হচ্ছে, ইনশাল্লাহ আপনারা নিজেরাই কম্পেয়ার করতে পারবেন। এবং বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন হাই স্কুলের টিচাররা পর্যন্ত যোগাযোগ করে ইনশাল্লাহ। যেমন হচ্ছে সরকারি স্কুলের টিচাররা পর্যন্ত বলে যে স্যার বা ভাই আপনার ভিডিওগুলো আমার সন্তানের ভালো লাগে, ইনশাল্লাহ আপনার কোর্সটা করাতে চাই। এটা হচ্ছে আমার অহংকার না, ইনশাল্লাহ চেষ্টা করতেছি নিজেকে আপডেট করার জন্য। এবং আমি জানি যে একজন স্টুডেন্টের কোথায় সমস্যাগুলি থাকে, এই সমস্যাগুলো নিয়েই মূলত কাজ করি এবং কিভাবে সহজে টেকনিকের মাধ্যমে কিভাবে শেখানো যায় এই চেষ্টা আমি করি। শুধু বাংলা ব্যাকরণ নয়, ব্যাকরণ নয়, চারুপাঠটাকেও আমি আনন্দ ঘন মুহূর্তে বা আনন্দ করে কিভাবে পড়াই, এটা দুই একটা ক্লাস আমার ফেসবুকেও বা হোয়াটসঅ্যাপে বা হচ্ছে ইউটিউব চ্যানেলে আপনারা দেখছেন যে কিভাবে আমি একটা গল্পকে সুন্দর করে উপস্থাপন করি। তো প্রত্যেকটা গল্প এভাবে উপস্থাপন করা হবে এবং হচ্ছে ব্যাকরণগুলো খুব সুন্দর করে শেখানো হবে। আচ্ছা, যেহেতু আসলে স্টুডেন্টদের সামনে আসলে গার্ডেনদের থেকে আমি আসলে স্টুডেন্টদের সাথে মজা করতে পছন্দ করি বেশি। যেমন এখানে আসছি, তো এখন ফলা চিহ্ন কয়টি? ফলা চিহ্ন কয়টি? ফলা চিহ্ন হচ্ছে ছয়টি। ফলা চিহ্ন কয়টি? ছয়টি। এখন একজন স্টুডেন্ট কীভাবে মনে রাখবে? মনে রাখতে পারে হচ্ছে জমের লবণ। কিসের লবণ? জমের লবণ। জতে জফলা, মতে মফলা, রতে রফলা, লতে লফলা, বতে বফলা, নতে নফলা। আসলে বলতে আসলাম কি, আর মানে হচ্ছে আমার মাথার মধ্যে সবসময় কাজ করে যে আমি আসলে স্টুডেন্টদের শেখাই, আমি নিজের মতো কিছু করে তৈরি করি। ব্যাকরণ যখন ক্লাস করবে, বাংলার ক্লাস কিংবা জিকের ক্লাস, তখন আসলে বুঝতে পারবে যে আসলে আমি কিভাবে শেখাবো ইনশাল্লাহ। তাহলে এখানে ফলা চিহ্ন কয়টি? ছয়টি শিখাই দিলাম। এক কথা বলতে এসে আর একটা মনে পড়ে গেল, জমের লবণ মানে জফলা, মফলা, রফলা, লফলা, বফলা, নফলা, এটা বইতে দেয়া আছে। এটা যদি সে এই যে এখন ফলা চিহ্ন ছয়টি, কি কি ফলা চিহ্ন সে যদি ভাবতে ভাবতেই তার সময় চলে যায়, তাহলে সে পরীক্ষার মধ্যে আনসার করবে কি? তো একটা দিয়ে মনে রাখবে কি, জমের লবণ। ঠিক আছে। আচ্ছা, তো আজকে আর আমি কথা বাড়াইলাম না। যারা যার যার সন্তানকে আপনারা ভর্তি করাতে চান খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ। পঁচিশ তারিখ থেকে আমাদের কোর্স শুরু হতে যাচ্ছে। তো আজকে এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।